চোখটা খেয়াল করেন আর ঠোঁটটা খেয়াল করেন, একবারে বুট ঠোঁট, একবারে বুট ঠোঁটের কবুতর। চোখটা ভালোভাবে খেয়াল করবেন।
চোখ মাশাআল্লাহ
দিলে একটা ভালো কোয়ালিটির কবুতরের যা যা বৈশিষ্ট্য দরকার এই কবুতরটা ভিতরে আছে। কবুতর যে দেখবে আর আপনি কবুতরগুলো যারে দেখাবেন যদি ভালো না বলে তাহলে কবুতর নেওয়ার দরকার নেই।
আপনারা নিলে
হাই গাইস, আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের pets with Arif YouTube চ্যানেলে। যে একটা কবুতর এক জোড়া বাচ্চা দেখতেছেন এখানে একটা, আর এই যে একটা কবুতর, এই জোড়াটা আমি সেল করতে চাচ্ছি। কবুতরের কোয়ালিটিটা দেখেন, মাত্র মানে নিউ পর, নিউ পরের বেবি, একবারে লাস্ট পরটা এখনো ভালো করে উঠে নেই, কিন্তু এখন মোটামুটি খাইতে পারে, মোটামুটি না একবারে ফুল খাইতে পারে। আর উঠতে মানে এখনো ছাড়া হয়নি ওদের একবারও। জাস্ট আজকে ভিডিও করার জন্য মা বাবা থেকে আলাদা করছি, হয়তো আজকেই আমি আলাদা করে দেবো একবারে বাচ্চা সহকারে। চোখটা খেয়াল করেন আর ঠোঁটটা খেয়াল করেন, একবারে বুট ঠোঁট, একবারে বুট ঠোঁটের কবুতর। চোখটা ভালোভাবে খেয়াল করবেন। এই কবুতরগুলো এই প্যাটার্নের কবুতর, এই প্যাটার্নের কবুতর আজকাল এখন পাওয়া যায় না, একবারে নাই বললেই চলে। এই প্যাটার্নের একবারে সেম কোয়ালিটির কবুতর, অনেক রেয়ার কবুতর একটা। আর এগুলা কবুতরের পারফরমেন্স খুব ভালো হয়। একটু ছোট সাইজের কবুতর, এমনি ছোট সাইজের কবুতর, কিন্তু পারফরমেন্স খুব ভালো পাবেন আশা করি ইনশাল্লাহ। এটা হয়তো বা নর বাচ্চা, ওটা হয়তো বা মাদি বাচ্চা। কবুতরের কোয়ালিটিটা দেখেন, কবুতরের কোয়ালিটিটা খুব ভালো হবে ইনশাআল্লাহ। এই হলো ফুল কবুতর। আমি আর একটা কবুতর ধরে দেখাচ্ছি এখন। এই হলো কবুতর, আরেকটা কবুতর বাচ্চা, এটা এখানে রাখলাম। এটা আইসটাগুলো দেখেন, জাস্ট আইসটাগুলো খেয়াল করেন, আইসটাগুলো খেয়াল করলেই হবে। আইসটাগুলো খুব মানে খুব সুন্দরভাবে এগুলো আইসটাগুলো আসছে এই কবুতরের বাচ্চাগুলোর। কবুতরের মা বাবা প্যারেন্টস গুলোও দেখাচ্ছি আমি। মানে কোনো সাদা পণ নাই, কোনো সাদা পণ নাই বলতেই চলে, একবারে নাই, নাই বলতে চলে কি নাই, একবারে নাই, সাদা পণ নাই, একবারে কালো পর সব। আর কবুতরের বাচ্চার মাসালটা, আর একটা কবুতর ভালো জাতের একটা জিনিস, একটা একটা জিনিস আছে আপনারা দেখলে বুঝতে পারবেন, একটা ভালো কবুতরের মানে জাতের কবুতর ভালো একটা। এই যে একটা লেঞ্জু দেখতে পারতেছেন, এটারে আমরা লেঞ্জু বলি। এই একটা লেঞ্জু বের হয় কবুতরের যেই কালারটা থাকে এই কালারের উপর দিয়ে ভিত্তি করে একটা লেঞ্জু বের হয়। এই লেঞ্জুটা যেহেতু এটা অ্যাশ টাইপের একটা সিলভার একটা কাটিং আসছে এখানে, আইসটাগুলো সিলভার কালার, এখানেও লেঞ্জুটা একবারে সিলভার কালার আসছে। সেম ওই কবুতরটারও সেম ওই কবুতরটারও লেঞ্জুটা ওরকমই আসছে। আপনারা যখন কবুতর নিবেন ভালো করে দেখে নিবেন এগুলো আছে কিনা। ঠোঁটটা খেয়াল করেন, একবারে বুট ঠোঁট, একবারে বুট ঠোঁট, একবারে বুট ঠোঁট। আর এখানে চোখটা খেয়াল করেন, চোখ মাশাআল্লাহ দিলে একটা ভালো কোয়ালিটির কবুতরের যা যা বৈশিষ্ট্য দরকার এই কবুতরটা ভিতরে আছে। আপনারা নিলে ঠকবেন না আশা করি। একটা ভালো কবুতর নিলে মানে সবসময় জিতবেন একটা ভালো কবুতর নিলে, কারণ একটা নর্মাল কবুতর ডেইলি পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম খাবার খায়, ওই সেম খাবারটা ওই খাবে। একটা ভালো জাত নিলে আপনারা অনেক উপকৃত হবেন, রেস বলেন, টুর্নামেন্ট বলেন, অথবা এমনি নর্মালি শখে পালতে হলেও বাচ্চা সেল করে আপনারা মানে টাকাটা পোষায় যাবে। তো যাই হোক, ওদের মা বাবাটা আপনাদের দেখায় দিই একবার, লাস্ট টাইম লাস্ট ওদের মা বাবাটা দেখায় ভিডিওটা শেষ করে দিই। এ হলো কবুতরের বাচ্চা, এই দুইটা এই একসাথেই এখন মা বাবা দেখাই। যেটা হাড়িতে বসে আছে এটা হলো বাবা আর এটা হলো মা। আহ, এগুলার রেসের সম্পর্কে অনেক মানে রেস রেস টেস করা আছে, মানে যার থেকে নিচে ওই বলছে, এখন সব কথা বাদ, ধরেন রেস করা নাই, কবুতরের যেই কোয়ালিটি আছে সে পুরা যেরকম আছে এরকম, মানে কবুতর মাশাআল্লাহ বলতে হবে। কবুতর যে দেখবে আর আপনি কবুতরগুলা যারে দেখাবেন যদি ভালো না বলে তাহলে কবুতর নেওয়ার দরকার নেই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।